নাটোরে জাতীয়তাবাদী কৃষক দলের মত বিনিময় ও পরিচিতি সভা। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। জাতীয়তাবাদী কৃষক দল নাটোর জেলা শাখার নবগঠিত একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির মত বিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নাটোর জেলা শাখার আয়োজনে মত বিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী পরিষদের সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, কৃষক দলের আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল সহ দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পরিচিত সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ হাসান আলী। আজকের এই সভার বিশেষ উপস্থিত অতিথি হিসাবে উপস্থিত আছেন ছাত্র দলের সোনালী ঘোষ, এখানে আরো উপস্থিত আছেন সাবেক আরো উপস্থিত আছেন জেলা বিএনপি সদস্য আবু রায়হান বুলু ভাই।
আমরা খুব তাড়াতাড়ি খুব।
যে যাই করেন ছোট করে, আর একটা প্রোগ্রাম আছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতৃত্বের প্রতি আস্থা ঠিক রাখতে হবে। আর জাতীয়তাবাদী।
কৃষক দল নাটোর জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে আসন্ন জনাব আলহাজ অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার
এরা যদি বড় দল করতে পারে তাহলে বাপেরা পারে না।
ভারপ্রাপ্ত আহ্বায়ক নাটোর জেলা বিএনপি, বিশেষ অতিথি
এই মিছিলে আপনারা থাকবেন দয়া করে। আর এই যে এটা শেষে
জনাব ফরহাদ আলী দেওয়ান শাহীন সহ সকল নেতৃবৃন্দ ও
কৃষক দল একটা ছিল, তারা অনেক কাজ করেছে বা করছে।
বিএনপি নাটোর। আমাদের কমিটিকে আবার নতুন নবায়ন করে দেওয়া হয়েছে আপনাদেরকে নিয়ে। তো আপনারা আমাদের আমাদের বিভাগীয় রাজশাহীতে থাকে, তো সেই থেকে কিছু কথা আমরা শুনবো রাজশাহীর ব্যাপারটা।